ও মায়েরা, আপনাদেরকে উদখুলু ফিস সিলমি কাফা, অবশ্যই আপনাদেরকে ইসলামের মধ্যে ঢুকতে হবে মা। এই ঘোষণা কার না স্বামীর? আল্লাহর ঘোষণা। এখানে আল্লাহ বলেছেন তোমাদের প্রকাশ্য দুশমন হলো শয়তান, ইন্নাহুম লাকুম আদুব্বুম মুবিন। তোমরা যদি কারোর সাথে শয়তানি করতে চাও, দুশ্মনী যদি করতে চাও, তাহলে শয়তানের সাথে করো। শয়তানের সঙ্গে যদি তোমরা দুশ্মনী করো তাহলে সওয়াব দেওয়ার মালিক কে? আমরা শয়তানের সাথে দুশ্মনী না করে রাজনৈতিক দলের সাথে দুশ্মনী করি। জোরে বলেন ঠিক কিনা? আওয়ামী লীগের ভাইরা বিএনপি দেখতে পারে না, বিএনপি আওয়ামী লীগ সব মিলে জামাতকে দেখতে পারে না, জামাত আবার চরমোনাই তবলিগ ক্যাসাল মারামারি আছে না নাই? কথা বলেন নাকি আপনারা? অথচ আল্লাহ বলছে শত্রুতা যদি করা লাগে কার সাথে? আর আমরা করি কার সাথে? ও মা, ভালো করে লক্ষ্য করেন, আপনাদের ব্যাপারে কিছু বলা দরকার, যেহেতু এই মুহূর্তে আপনার দেশের সরকার। এই কথা বলেন না কেন? ও মা মনেরা, আপনাদেরকে উদখুলু ফিস সিলমি কাফা করতে গেলে পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে ঢুকতে হবে, স্বামীকে সুখী রাখার জন্য কোরআন মোতাবেক চলতে হবে। ঘোষণা কার? মা বোনদের স্বভাব এমনই, ওদেরকে নতুন ব্লাউজ শাড়ি জামা কাপড় যদি কিনে দেন, আপনাকে খুশি করার জন্য কোনোদিন পরবে না। যেই দিন শুনবে বাপের বাড়ি, আপনাদের ব্রিজের এখানে এটা কি নাম, খারুয়ার মেলা হয়, আপনারা জানেন। এলাকার যত বউরা আজ যে অন্য গ্রামে বিয়ে হয়েছে, ওরা ওই দিন শাড়ি পরবে নতুন, তাছাড়া পরবে না। স্বামী বলতেছে, বউ এত সুন্দর শাড়ি পরলে কোথায় যাও? বলে খারিয়ার মেলা, বাপের বাড়ি যাওয়া লাগবে। স্বামী বলে কতদিন? তিন বছর আগে লাল শাড়ি কিনে দিলাম, আমার সামনে পড়ল না। তার মানে ওই স্বামীকে খুশি করার জন্য পরবে না, ওই পরবে সিএনজি আলার ভ্যান চালক খুশি করার জন্য। লাল শাড়ি পরে ভ্যান চালক ভ্যানে ওঠে না, সিএনজি আলা ওই আপনাদের মাপদা দাঁড়িয়ে আছে, কুচি করে শাড়ি পরে প্যাট পিট বের করে আছে না নাই? সব মা বোন যে এইরকম তা কিন্তু বলছি না। স্বামী দুঃখ করে বলতে, আরে শাড়ি কিনে দিলাম পাঁচশো টাকাতে, আমি আমার সামনে পরে খুশি করবি, ওই খুশি করতেছে রিক্সা এলাকা। সিএনজি আবার উঠে, সিএনজি আলা বলছে, ভাবি আপনি তো চেনা চেনা লাগতেছে। হ্যাঁ আমাকে তো চেনবে নেই, আমি ওই জাল শুকা বাড়ি। হ্যাঁ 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 ভাবি, এই তো আপনি যে সুন্দর সাজছেন ভাবি, আপনার দিকে মনে হয় আপনার বিয়ে হয়নি ভাবি, কি পাম মারতেছি, কথা বলেন না কে? কে রে বেকু, বিয়েই যদি না হয় তোর ভাবি হলো কেমনে রে? এর কান সারা টানিয়ে চর মারবে, ঠিক কিনা বলে? ভাবি আপনার যে সুন্দর চেহারা, মনে হয় বিয়েই হয়নি। কে বিয়ে না হলে ভাবি হলো কেমনে তোর, এই চোর। তার মানে ওর তো কোনো দোষ নাই, ও হলো সিএনজি আলা হলো যাত্রী, মাঝখানে ওকালতি করতেছে মিস্টার ইবলিশ শয়তান, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআন দিয়ে দলিল দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন, ও দুনিয়ার মুমিন মুসলমান মুমিন মুমিনাত মহিলারা, তোমরাও জেনে রাখো, এই শয়তান তোমাদের শত্রু, এই কিন্তু মাঝখানে ওকালতি করবে, টাকা লাগবে না। সিএনজি আলাক বলতেছে, কিরে ভাবি এত সুন্দর ফ্রি পেল না, গল্প করার সুযোগ নেই। আর লাল শাড়ি আলাক বলতেছে, তোর স্বামী তো ভ্যান চালায়, ভ্যান চালানোর সিএনজি আলাই তো ভালো, ওর চাই দাম বেশি। মাঝখানে পাম মারতেছে কে? মিস্টার ইবলিস। কোরআনের কথা ভাই, হাসির জন্য বলে নাই, মা বোন ভালো করে কান লাগা। এবার আপনি বলতেছেন আমার স্বামী হলো ভ্যান চালক, সাইকেল চালক, দোকানদারের সুপারি অথবা কাঁচা মালের দোকান করে, ওর চুলো ছোট ছোট মশান নাই। এবার চিন্তা করছে সিএনজি তা আগে দিক বাবরি ভালো আছে লাল ভাইয়ের মতো। মাঝখানে ওকালতি করতেছে শয়তান, বিশ্বাস কর তোর সুপারি আলার চাইতে এই সিএনজি আলার মশান ভালো। ওই করছে ভাই যাই হোক, আজ তো কথা ভালোই হলো, মোবাইল নম্বরটা দেওয়া যায় না। কি ইবলিস বারে, কি শয়তান রে, হ্যাঁ? মাঝখানে ওই শয়তান ওখানে। এই জন্য আল্লাহ পাকের কাছে বলেছিল, আল্লাহ আমাকে তো তুমি অবাধ্য করেই দিলে, এতশো বছর ইবাদত করার পরে আমাকে শয়তান করছে, দুঃখ নাই, আমাকে একটু অনুমতি দাও, আমি যেন তোমার প্রত্যেকটা বান্দার রক্তে রক্ত শিরায় শিরায় প্রবেশ করতে পারি। আল্লাহ বললো কে হঠাৎ করে এই প্রস্তাব? কয় আল্লাহ তুমি দিবা না, এত আমল করো ইবাদত করো, তার জন্য আমাকে দিবা কি? আল্লাহ বললো তোমাকে দিলাম। শয়তান বললো আল্লাহ তুমি এত বোকা, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ বলল কেন বোকা হলাম? বলে আল্লাহ আমি তোমার প্রত্যেক আদম সন্তানকে ওয়াসওয়াসা দিব, ফিতনা দিব তাদের মনের মধ্যে, ওদের বউকে ওদের সামনে চাকচিক্য করবো না, নর্তকী সিনেমার নারীদেরকে চাকচিক্য করে সাজাইয়া সামনে ধরবো, দেখ তোর বউয়ের চেয়ে এটাই ভালো। এইভাবে ওয়াসওয়াসা দিয়ে ওদেরকে পথ থেকে বিভ্রান্ত করব, ওদের রক্তের মধ্যে ঢুকলে আমি তাও ঢুকবো। আল্লাহ তুমি ভুল করলা। আল্লাহ বলে শয়তান ইবলিস রে, আমি আল্লাহ বলে দিলাম যারা প্রকৃত মুমিন হবে, আসল নেককার হবে, ওদের রক্তের মধ্যে ঢুকেও তুমি কত ওদেরকে কখনো পথভ্রষ্ট করতে পারবে না, আমি আল্লাহ বলে দিলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আল্লাহ বলে ও মুমিন কিসের ভয়, আমি যদি তোমার অভিভাবক হই। আল্লাহু আকবার বলেন। আপনার আল্লাহ তো অভিভাবক নেবেন না, কারণ আল্লাহ তো বিচার করবেন না। এখন অভিভাবক বানাবেন দলের চেহারা এক।
এর কি পাওয়ার কি আল্লাহর চাইতে বেশি? আল্লাহ মানে আলা ইন্না আউলিয়া আল্লাহ, আমি আল্লাহ যদি তোমাদের অভিভাবক হই, বন্ধু হই, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, টেনশন নাই, দুশ্চিন্তা নাই, ওরা পথভ্রষ্ট করতে পারবে না, আমি আল্লাহ নিজেই তোমাদের অভিভাবক। আল্লাহু আকবার। আরো জোরে মারহাবা বলেন। এই জন্য কবিরা বলে আল্লাহ আমার রব, এই রবে আমার সব। মারহাবা বলেন না কেন? আল্লাহ আমার রব, এই রবে আমার সব। কথা ঠিক আছে না নাই? অন্য আয়াতে কবিরা বলেন, অন্য গজলের মধ্যে বলেন, ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। মারহাবা বলেন না কেন? ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। সে যে বিচারের ঘর মানে চায়, সে যে বিচারের অন্ধকারে পথ চলিতে পারবে তুমি। ও মুসাফির দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ও মা বোনেরা, I come to my point. আপনাদের ব্যাপারে সামান্য হলেও আলোচনা করা দরকার, যেহেতু এখন আপনারা দেশের সরকার। মা লক্ষ্য করেন, এই স্বামীর কথা কেমন লাইন করতে হবে। আপনার স্বামী যদি অসুস্থ হয়, কালা হয়, অসুন্দর হয়, স্বামীকে মানতে হবে হুকুম কার? আমার মেয়েরা কিন্তু স্বামীকে মানে না। ও মা, আমার নবী একদিন রওনা দিলেন বনের পাশ দিয়ে অথবা অরণ্যের মধ্যে। সাহাবীরা তাদের সঙ্গে ছিলেন, তার সঙ্গে সাহাবীরা লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, গাছের ডালপালা নুয়ে এসে আপনাকে সেজদা করলো, বনের পশু পাখিগুলো আপনার পায়ে চরণে সেজদা করে। নবীজি আপনি অনুমতি দেন, আমরা সাহাবী আপনার পায়ে সম্মানের জন্য সেজদা দিব। আল্লাহু আকবার। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সাহাবীরা রে, মানুষ মানুষকে সেজদা করার কোনো পারমিশন নাই, কোনো অথরিটিস নাই, কোনো পাওয়ার নাই, কোনো প্রকার অনুমতি দেওয়া হয় না। মানুষ মানুষকে সেজদা করার অনুমতি যদি আমার আল্লাহ দিত, আর আমি নবী বলতাম, তাহলে তামাম দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে একটা বারের জন্য হলেও সেজদা দিয়ে দেয়। আল্লাহু আকবার।
তার মানে মা, এখানে এই সেজদা দ্বারা বোঝানো হলো স্বামীর মর্যাদা কিন্তু অনেক বেশি। সুতরাং স্বামীর অনুমতি ছাড়া, স্বামীর সাক্ষী ছাড়া কখনো জান্নাত পাওয়া সম্ভব নয়। ঘোষণা কার? আরো জোরে বলেন না কেন? এরা কেমনি স্বামীক মানবে ভাই? তার জলসা জি বাংলালে যারা পুড়ে থাকে এরা স্বামীক মানবে না, কারণ তার জলসা জি বাংলার মধ্যে দেখায় এক মেয়ে কেমনি করে চার পাঁচটা ছেলের সাথে পরকিয়া করবে, প্রেম করবে, এটা শেখানো হয়, ঠিক কিনা বলেন?